লোকে ফ্রান্স ফানোর সাথে জাকির নায়েকের পার্থক্য করতে পারে না লোকে, এটা গুরুত্বপূর্ণ বিষয়। ফ্রান্স ফানোঁ রিমেন্স আনঅ্যাবাশেডলি সেকুলার, এটা লোকে বুঝে উঠতে পারে না। এই জন্য যদি তিনি আরবি ভাষাতে মুজাহিদ মানে সংগ্রামী, মুক্তিযোদ্ধা, উনি আল মুজাহিদ পত্রিকার সম্পাদক ছিলেন, লোক আমাকে ফ্রান্স ফানোঁ কি ইসলামিক মৌলবাদী হয়ে গেছিলেন, এটা অনেকে বুঝে উঠতে পারে না। আলী শরীয়তে তার বই অনুবাদ করেছেন, শরীয়তের সাথে তার পত্রালাপ আপনারা এখন পাচ্ছেন, পড়ে দেখবেন সেখানেই। উনি খুব ভদ্রভাবে যে শরীয়তের সাথে আপনার কাছে আপনি করেন, আমার কাছে আমাকে করতে দিন, আপনি যতক্ষণ ইম্পেরিয়ালিজমের বিরোধিতা করছেন ততদিন আপনি আমার বন্ধু, কিন্তু আপনার ওই রিলিজিয়াস মিস্টিফিকেশন আমি নাই, এটা ক্ষতিকর, it is divisive. এটা ভারতের মতো দেশেও ক্ষতিকর। এটা বুঝতে পেরেছিলেন জামালউদ্দিন আফগানির মতো লোক 1882 সনে যখন কলকাতায় আসেন, এই বক্তৃতা তিনি দিয়েছিলেন যে I am not in favour of mystification. এবং স্যার সৈয়দ আহমদ খানের সমালোচনা করতে কিন্তু পিছপা হন নাই। জামালউদ্দিন আফগানিকে এখানে সকলেই মানে ডিসকার্ড করে দেন যে ও একটা মোল্লা মাত্র, কিন্তু না, সেই লোকের পলিটিক্যাল সেন্স ছিল খুবই পরিষ্কার। তাকে নিয়ে একটা বই লিখেছিলেন পণ্ডিত রিয়াজউদ্দিন আল মাশাদি 1887 সনে, নাম সমাজ ও সংস্কারক। ব্রিটিশ সরকার সে বই বাজেয়াপ্ত করেছিল। ওইটা বাংলা একাডেমি 1970 সনে ছেপেছে আল মাশাদি রচনাবলীর ভিতরে, আব্দুল কাদের সাহেব সম্পাদনা করেছিলেন। এখন তো বাজারে পাওয়া খুবই কঠিন, তবু আপনাদের মধ্যে যারা কৌতূহলী আছেন তাদের খবরটা বললাম। বইটার নাম সমাজ ও সংস্কারক, শুনেছি একটা আলাদা বই আকারে বেরিয়েছে।